আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলুন আজকে আপনাদের একটা recipe দেখাই। এখানে আমি যে কিছু তিল নিয়েছি, তিলটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত ভেজে ফুলে না উঠবে ততক্ষণ পর্যন্ত আর কি আমি তিলটা ভেজে নেব। আর এই তিল ভর্তা খেতে কিন্তু অনেক মজা। যাই হোক, এই যে আমার তিলগুলো কিন্তু ভাজা শেষ, আমি এখন নামিয়ে নেব। আর এখানে হালকা পরিমাণ তেল দেব। তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন একটু ভেজে নেব। তেল কম দিলাম কারণ হচ্ছে তিলের মধ্যে এমনিতেই তেল আছে, আমি চাইনি যে এক্সট্রা কোনো তেল বেশি দিতে। তো যাই হোক, এই যে আমার এটা ভাজা কিন্তু শেষ। এটা ভাজা হয়ে গেলে তখন আমি এটা পাটায় নিয়ে নেব। আর অবশ্যই এটা পাটাই ভর্তা করতে হবে, এমনি তো আর ব্লেন্ডারে করা যাবে না। আর পাটায় বাটা ভর্তা কিন্তু এমনিতেই অনেক মজা। যাই হোক, এখানে আমি এই যে একটু লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো। এটা এখন আলাদা করে বেটে নেব। বেটে নেওয়ার পরে যে আমি এখানে এই তিলগুলো দিয়ে দিব আর কি। তবে তিল ভর্তা, কালো জিরা ভর্তা এগুলো কিন্তু আসলেই মজা। পাটায় বাটা ভর্তা আসলে মানে মজাই আলাদা। যারা যারা খান তারা তো অবশ্যই বুঝতে পারবেন এই টেস্ট কেমন। হাতে ভর্তার স্বাদ আলাদা, পাটায় বাটা ভর্তার স্বাদ আলাদা। তো যাই হোক, এই যে আমার বাটাবাটি শেষ, আমি এখন এই যে বাটির মধ্যে উঠিয়ে নেব। মানে বাটিতে চেপে চেপে খুব সুন্দরভাবে আমি ভর্তাটা উঠিয়ে নেব আর কি। আর এই অবস্থায় যদি গরম ভাতে পাটায় মেখে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নাই। এই তো আমার ভর্তা উঠানো শেষ। আর recipe টা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর কে কে তিল ভর্তা খেয়েছেন বা খাননি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো recipe তে। আজকের মতো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।